একটা শহর যেখানে রাত নামলেই শুরু হয় অন্য এক খেলা। এক নারী যাকে দেখে কেউ বিশ্বাসই করবে না সে আসলে কি করতে পারে, আর এক লোক যে ভালোবাসার ছায়া খুঁজতে খুঁজতে হারিয়ে যায় এক অদ্ভুত রাক্ষসী ফাঁদে। ভাবুন তো, কেরালায় একের পর এক বয়স্ক মানুষ খুন হচ্ছে আর খুনি লাশের মুখে একটা কলা গুঁজে দিয়ে যাচ্ছে। পুলিশ এই খুনিকে নাম দিয়েছে বানানা কিলার। কিন্তু কেন এই অদ্ভুত স্বাক্ষর? এটা কি নিছক পাগলামি, নাকি এর পেছনে রয়েছে কোনো হাড়হিম করা প্রতিশোধের গল্প? আর যদি বলি এই খুনের সন্দেহের তালিকায় রয়েছে আমাদের গল্পের নায়ক লিউক, যে নিজেকে সিগমা মেল বলে দাবি করে এবং গ্রামের সবার কাছে এক মূর্তিমান উপদ্রব। লিউক কি সত্যিই খুনি, নাকি সে তার প্রেমিকা জেসির ভালোবাসা পাওয়ার জন্য কোনো ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছে? এই সিনেমায় এমন কিছু প্রশ্ন আপনার রাতের ঘুম কেড়ে নেবে। সত্যিকারের বানানা কিলার কে এবং কেন সে খুন করে মুখে কলা গুঁজে দেয়? একটি সাধারণ রাতের বাস জার্নি কিভাবে পরিণত হতে পারে এক মৃত্যু ফাঁদে? প্রেম, প্রতারণা আর পাগলামির এই খেলায় শেষ পর্যন্ত কে জয়ী হবে? লিউক কি তার কিকবক্সার প্রেমিকা জেসির মন ফিরে পাবে, নাকি নিজেই পরিণত হবে কিলারের পরবর্তী টার্গেটে? আর ছবির শেষে কি এমন কোনো টুইস্ট অপেক্ষা করছে যা আপনার সমস্ত ধারণাকে ভেঙে চুরমার করে দেবে? তাহলে চলুন ডুব দেওয়া যাক ডার্ক কমেডি, সাসপেন্স আর সাইকো কিলিং এর রোলার কোস্টার রাইডে। কিন্তু সাবধান, এই যাত্রীতে প্রতি মুহূর্তে আপনার শ্বাস আটকে আসতে পারে। আর সবশেষে আপনার মাথায় ঘুরতে থাকবে একটাই প্রশ্ন, কে খুন করলো কাকে আর কেন? মুভির শুরুতে আমাদের ব্যানানা কিলারকে দেখানো হয়, যে এক বৃদ্ধকে জঙ্গলে বেঁধে রেখেছিল। সে তাকে নির্মমভাবে হত্যা করে এবং তার খুনের চিহ্ন হিসেবে সেই মৃত ব্যক্তির মুখে একটি কলা ঢুকিয়ে দেয়। এই খবরটি জানার পর পুলিশও তাকে ধরার অভিযান চালাচ্ছে, কারণ একের পর এক বৃদ্ধ লোকেরা খুন হয়েই চলেছে আর তাদের মুখে পাওয়া যাচ্ছে কলা। এরপর আমাদের জেসি নামের এক মেয়ের পরিবারকে দেখানো হয়, যেখানে তার দাদি, তার বাবা আর সে ছিল। এখানে আমরা দেখতে পাই জেসির দাদি ছিলেন আন্ডারটেকার আর মদের বড় ফ্যান। আর এদিকে জেসির বাবা জেসিকে নিয়ে চিন্তা করছিল, কারণ অনেক রাত হওয়ার পরেও সে আসেনি। এতে জেসির বাবা অনেক রাগারাগি করে, কিন্তু জেসি বাড়িতে ফিরলে তাকে আর কিছুই বলে না। এখানে আমরা জেসির সাথে তার দাদির কথাবার্তা থেকে জানতে পারি যে সে তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করতে চলেছে। পরবর্তী দৃশ্যে প্রেস মিটিং দেখানো হয়, যেখানে সাংবাদিকদের প্রশ্নে পুলিশ কমিশনার জানায় অজয় রামচন্দ্র এই বানানা কিলারের কেস হ্যান্ডেল করবে, যে কিনা খুবই দক্ষ এবং চতুর একজন অফিসার। এরপর আমরা অজয়কে মানসিক ডাক্তারের কাছে দেখতে পাই। এ থেকে আমরা বুঝতে পারি যে অজয় মানসিকভাবে অসুস্থ। তাকে আমরা ছোট বাচ্চাদের মতো কান্না করতে দেখি। সে ডাক্তারকে জানায় যে তার সন্তানের মতো কুকুরটি হারিয়ে গেছে, তাকে ছাড়া তার কিছুই ভালো লাগে না। এই কুকুরের জন্য অজয়ের বউও চলে গিয়েছে। ডাক্তার তাকে তার কাজে মনোযোগ দিতে বলে এবং ঠিকমতো খাওয়া দাওয়া করতে বলে, এতেই সে সুস্থ হয়ে যাবে। এরপর আমাদের অন্য এক অফিসারকে দেখানো হয়, যার নাম ছিল টাইগার। সে একটি ছেলের উপর সন্দেহ করে। সে ভাবে এই সেই ব্যানানা কিলার। যখন টাইগার তাকে ধরার জন্য তার ঘরে ঢোকে, তখন আমরা এই মুভির নায়ক লিউককে দেখতে পাই, যে সোশ্যাল মিডিয়ায় এবং তার এলাকায় অনেক ভাইরাল। তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন সে এমন এক ভাব করে যেন সে অনেক বড় এক সেলিব্রিটি। লিউককে থানায় আনার পর তাকে ছাড়ানোর জন্য গ্রামের কিছু মাতব্বর আসে। তখন পুলিশ অফিসার বলে, লাস্ট যেদিন খুন হয়েছিল সেদিন লিউক কলা কিনেছিল, আমি শিওর এই সেই ব্যানানা কিলার। তখন গ্রামের এক লোক বলে, সিরিয়াল কিলিংয়ের জন্য বুদ্ধি থাকা দরকার, যেটা এর ভিতর একদমই নেই। পুলিশ লিউকের কর্মকাণ্ড শুনে তাকে ছেড়ে দেয়। সে বাইরে আসার পর সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা আপলোড করে দেয়।
পরবর্তী সিনে আরবিকে দেখানো হয় যে প্রতি বছরের মতো এবারও তার বাবার জন্য পুজো দিতে আসে। সে যখন ছোট ছিল তখনই তার বাবা মা মারা গিয়েছিল। সে তার বাবা মায়ের আদর যত্ন পায়নি। সে একটা বাসে হেল্পারের চাকরি করে, আর এই বাসের ড্রাইভার যতীন, যে কিছুদিনের মধ্যেই বিয়ে করতে চাচ্ছে। যতীন এটিকে মাইকের মাধ্যমে এলাকাবাসীকে জানিয়ে দেয়, কারণ একুশটা মেয়ে এর আগে তাকে বিয়ে করার আগেই পালিয়েছে। কারণ আগে প্রতিবার এলাকাবাসী তার বিরুদ্ধে মেয়ের কাছে গিয়ে কথা বলে এসেছিল, যে কারণে এইসব বিয়ে ভেঙে গিয়েছিল। কিন্তু এবার সে সবাইকে সতর্ক থাকতে বলে, যাতে এবার কেউ এমন কাজ না করে। লিউক যাচ্ছে তার গার্লফ্রেন্ড মানে জেসির সাথে ব্রেকআপ করতে। জেসির কাছে গিয়ে উল্টো সেই তার কাছে মাফ চায় আর বলে তাকে যেন সে ক্ষমা করে দেয় এবং তার সাথে যেন জেসি ব্রেকআপ না করে। জেসি তখন বলে, তোমার নামে সাইকো কিলারের অপবাদ জড়িয়ে গিয়েছে। লিউক তখন ক্ষিপ্ত হয়ে জেসিকে উল্টাপাল্টা বলতে থাকে। জেসি তখন লিউককে ঘুষি দেয়। এরপর সেন শিফট হয়। এখানে দেখা যায় ব্যানানা কিলার কুমারকে। সে একজন শিক্ষক। সে বাচ্চাদের, বৃদ্ধ লোকেদের যেভাবে মার্ডার করে সেগুলোই শোনাচ্ছিল। বাচ্চারা এসব শুনে ভয় পেয়ে কান্না করতে থাকে। তখনই অন্য একজন টিচার এসে বলে, আপনি এসব গল্প কোথা থেকে পান? এই গল্প শুনলে বাচ্চারা ভয় পায়, আর আগের বার তো একজনের জ্বর চলে এসেছিল। এরপর দেখা যায় আজকে জেসির জন্মদিন ছিল। রাতের বেলা তার বাবা আর দাদি মিলে তাকে সারপ্রাইজ দেয়। তারা সকলে মিলে কেক কাটছিল, জেসির জন্মদিন সেলিব্রেট করছিল। ঠিক সেই সময় লিউক এসে জেসিকে কল দিচ্ছিল এবং জেসি কেটে দিচ্ছিল। জন্মদিন উপলক্ষে জেসির দাদি তাকে একটি পেপার স্প্রে গিফট করে। সে বলে, তোমাকে যদি কেউ বিরক্ত করে তাহলে তার চোখে এই স্প্রে মারবে। অন্যদিকে লিউক জেসির বাড়ির বাইরে দাঁড়িয়ে লক্ষ্য করছিল জেসি তার ফোন বারবার কেটে দিচ্ছে। এতে সে খুবই কষ্ট পায় এবং জেসিকে দেওয়ার জন্য যে ফুল এনেছিল তা মাটিতে ফেলে দিয়ে চলে যায়। পরবর্তীতে এক ছেলেকে দেখা যায় যে তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছিল। তখন বৃদ্ধাশ্রমের মালিক তাকে জিজ্ঞেস করে, তুমি সত্যি করে বলো কেন তুমি তোমার বাবাকে এখানে রেখে যাচ্ছ? তখন সে বলে, আমার বাবা একজন চরিত্রহীন এবং তার নজর খারাপ, সে তার ছেলের বউয়ের দিকেও কুনজর দেয়।
অন্যদিকে দেখা যায় সিরিয়াল কিলার কুমার তার কাজ করেই যাচ্ছিল। সে বুড়ো লোকদের ধরে ধরে মারছিল। এদিকে দেখা যায় পুলিশ ইন্সপেক্টর অজয় তার কুকুর খোঁজার জন্য বিভিন্ন জায়গায় বিজ্ঞপ্তি দিচ্ছিল, যে তার কুকুর খুঁজে দিতে পারবে তাকেই সে পাঁচ লাখ টাকা দেবে। এমন পোস্টার সে সারা শহরে লাগিয়ে দেয়। এদিকে দেখা যায় বাস ড্রাইভার তার বিয়ের প্রস্তুতি নিচ্ছিল আর কুমার বারে বসে ভাবছিল সে এরপর কাকে খুন করবে। সে এক বৃদ্ধার ছবি নিয়ে সিদ্ধান্ত নেয় সে এবারে কি খুন করবে। আর এই লোকটি ছিল বৃদ্ধাশ্রমে রেখে যাওয়া সেই লোক যার নাম ছিল কেশব। কেশব বৃদ্ধাশ্রম থেকে ভেগে যায় আর তার সাথেই ছিল অজয়ের সেই কুকুরটি। কুকুরটি কেশবের পিছু নেয়। কেশব বিরক্ত হয়ে সেই কুকুরটিকে একটি গাড়ির সাথে বেঁধে দেয়। কেশব একটি বারে যায়, গিয়ে কুমারীর সামনেই বসে পড়ে। কুমার বৃদ্ধর দিকে তাকিয়ে তো পুরো অবাক হয়ে যায়, কারণ সে যে বৃদ্ধকে মারতে চেয়েছিল সে তার সামনে এসে বসে রয়েছে। সে একটি মাস্ক পরে তার চেহারা লুকায় আর বৃদ্ধর সাথে মানে কেশবের সাথে কথা বলা শুরু করে। কেশব তার সম্পর্কে সবই বলে, তার ছেলে তাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে। ঠিক তখনই টিভিতে চলছিল শাশুড়ি বউ নিয়ে একটি ঘটনা, আর এটা দেখে মাতাল কেশব খুবই রেগে যায়। তাই সে মাতাল অবস্থায় টিভিটি ভেঙে ফেলে আর বাড়ির লোকজন এসে কেশবকে মারা শুরু করে। তখন কুমার ভাবে তাকে কেশবকে মারতেই হবে, তাই সে কেশবকে ওখান থেকে সেভ করে আর সাথে করে কেশবকে নিয়ে আসে। কেশবকে এক জায়গায় বসিয়ে রেখে সে তাকে মারার জন্য কিছু আনতে যায় আর সাথে কলাও নিয়ে নেয়। তখনই কেশব মাতাল অবস্থায় একটি বাসে উঠে পড়ে। কুমারও সে বাসের পিছু নেয়। অনেক দৌড়ঝাঁপ করে সে বাসে উঠে পড়ে। আর এই বাসটি ছিল অজিতের, মানে যার একুশটা বিয়ে ভেঙে বাইশ নম্বর বিয়ের আগামী ডেট পড়েছে। এখানে দেখা যায় কেশবের পাশের সিটে বসা লোকটি তার ওয়াইফের সাথে ফোনে ভিডিও কলে কথা বলছিল। কেশব ভিডিও কলের মধ্যে ওই মহিলাকে বিরক্ত করতে থাকে। এতে বাসের লোকজন তাকে মারধর করার জন্য তৈরি হয়। তখন বাসের কন্ডাক্টর আরবি প্রথমে তাকে সেভ করতে আসে। তখন কেশব আরবির মা আর বাবাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে থাকে। এতে আরবিও তখন ক্ষিপ্ত হয়ে যায়। তখন কুমার এসে তাকে সেভ করে। এধামে চলতে চলতে রাত হয়ে যায় আর কেশবের সামনে সিটে বসেছিল জেসি। সে জেসিকে বিরক্ত করতে থাকে। জেসি তো মনে মনে কিছুটা খুশি হয়, কারণ সে পেপার স্প্রে প্রয়োগ করার জন্য লোক পেয়ে গিয়েছে। পরে যখন বৃদ্ধ জেসির শরীরে হাত দেয়, জেসি তখন বৃদ্ধের মুখের উপর পেপার স্প্রে মেরে দেয়। বৃদ্ধ সেখানেই মারা যায়। আর পিছনে বসেছিল কুমার, তার চোখেও পেপার স্প্রে চলে যায়। সেও যন্ত্রণায় কাতরাতে থাকে। কিছুক্ষণ পরে সকলে বুঝতে পারে যে কেশব মারা গিয়েছে আর এখান থেকে মুভির মোড় ঘুরে যায়।
তারা সকলে মিলে ভয় পেয়ে যায়। প্রথমে ড্রাইভার বলে যে আমরা পুলিশের কাছে যাই, আর এদিকে কুমার তো লক্ষ্য করে এভাবে এই বৃদ্ধকে নিয়ে পুলিশ স্টেশনে গেলে সে ধরা পড়ে যাবে। তাই সে প্ল্যান করে এবং ড্রাইভারকে পুলিশকে খবর দিতে বারণ করে এবং আরবিকে ভয় দেখায় যে পুলিশ তোমাদেরকেও নিয়ে ঝামেলা শুরু করবে এবং এই খুনের দায়ে সকলকে ফাঁসিয়ে দেবে। অন্যদিকে জেসি তো ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। কুমার তাদেরকে বলে যে বাস তাড়াতাড়ি অন্য জায়গায় নাও। তারা বাস অন্ধকারের মধ্যে এক সাইডে দাঁড় করায় এবং তারা আলোচনা করতে থাকে কিভাবে কি করবে। তখন কুমার বলে, তোমরা আমাকে পাঁচ লাখ টাকা দাও, এই বডির ব্যবস্থা আমি করে ফেলবো। তখনই সবাই মিলে তাকে ছয় হাজার টাকা দেয়। কুমার বলে, সমস্যা নাই, এতেই আমি খুশি এবং এতেই আমি ম্যানেজ করে নিব। জেসি বলে, দয়া করে আপনি লাশটি কোথাও নিয়ে যান, আমি পরে আমার ব্যাংকে যা টাকা পয়সা আছে আপনাকে দিয়ে দেবো। কুমার বলে, কোনো সমস্যা নেই, আমি এই টাকা দিয়েই করে ফেলবো। তখন বাসের সামনে দিয়ে এক এলাকার নেতা যাচ্ছিল। বাস চিনতে পেরে সে ড্রাইভারকে ফোন দেয়, দিয়ে বলে, কি হয়েছে, কোনো সমস্যা? পুলিশ স্টেশনের সামনে বাস দাঁড় করিয়ে রেখেছো কেন? আসলে তাড়াহুড়ার কারণে বাসের কেউ খেয়াল করেনি, তারা বাস পুলিশ স্টেশনের সামনে দাঁড় করিয়েছে। তারা তো আরও ভয় পেয়ে যায়। তখন বাসের ড্রাইভার সেই নেতাকে বলে যে তাদের বাসের ইঞ্জিন একটু গরম হয়ে গেছিল, তাই সে একটু রেস্ট দিচ্ছিল। এরপর সে ফোন কেটে দেয় এবং তারা তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই লিউক মোটরসাইকেল নিয়ে সেই বাসের পিছু নেয়। সে মূলত জেসির জন্যই বাসের পিছু নেয়। লিউক আগামীকাল বিদেশ চলে যাবে, তাই সে তার আগে জেসিকে তার মনের কথা বলতে চায়। বাসের ভিতর থেকে সকলেই তাকে বাসে উঠতে বারণ করে, কিন্তু লিউক তো নাছোড়বান্দা, সে হচ্ছে আলফা মেল। সে বাসে উঠে যায় এবং জেসির সাথে কথা বলতে শুরু করে। তখন সবাই মিলে তাকে বলে যে বৃদ্ধ মারা গেছে আর সেটি জেসির কারণেই হয়েছে। তখন লিউক জেসিকে সাপোর্ট করে, জেসির পাশে দাঁড়ায়। এসব জেসিকে বলতেই কুমার লাশ নিয়ে বাস থেকে নামতে চায়। তখন লিউক তাকে বাধা দেয় আর কুমারের ওপর তার সন্দেহ হয়। তখন সে জিজ্ঞেস করে, তুমি কি ব্যানানা কিলার নাকি যে বৃদ্ধকে নিয়ে যাচ্ছ? আর এদিকে দেখানো হয় অজয় তার টিম নিয়ে সেই বৃদ্ধকে এখন খুঁজছে। কেশব যখন বৃদ্ধাশ্রম থেকে ভেগে যায়, তখন ওই কুকুরটিও কেশবের সাথেই ছিল, আর এই কুকুরই অজয়ের কুকুর। এসব অজয় সিসিটিভিতে দেখে। অজয় তো এটি দেখে খুবই খুশি হয়ে যায়। সে আরও জোর লাগিয়ে দেয় এই কেশবকে খোঁজার জন্য। সিন আবার বাসে চলে আসে। তারা লাশের ঠিকানা লাড়ানোর জন্য অনেকগুলো প্ল্যান করে। তার মধ্যে তারা বেছে নেয় তারা লাশকে কবর দেবে। তাই তারা চার্চের পাশে একটি কবরস্থানে যায়, কিন্তু কবরস্থানে এসে তারা আরেক ঝামেলায় পড়ে যায়। সেখানে এসে দেখে একটি কাপল তাদের film শুটিং করছিল। লিউকরা তো তাদেরকে দেখে সেখানেই ভয় পেয়ে যায়।
লুক তখন লক্ষ্য করে জেসি অনেক মন খারাপ করে আছে এবং কান্না করছে। লুক জেসিকে সান্ত্বনা দেয় এবং তাকে সাপোর্ট করে, তাকে বোঝানোর চেষ্টা করে যে সে তো আর ইচ্ছা করে এসব করেনি, সে তার নিজের সেফটির জন্য স্প্রে করেছে, এখন মারা গিয়েছে তাতে কি হয়েছে, আমরা সকলে মিলে এর ব্যবস্থা করে ফেলবো। জেসি তো তার এক্স বয়ফ্রেন্ডের উপরে খুবই খুশি হয়ে যায়। ড্রাইভারের ক্ষুধা লেগে গিয়েছিল, তাই কুমার তার কাছে থাকা কলা ড্রাইভারকে দেয়। সে তো এই কলা কিনেছিল কেশবকে মারার পর তার মুখে সাইন হিসেবে রেখে দেওয়ার জন্য। কাপড়রা শুটিং করে চলে যাওয়ার পর তারা একটি কবরের স্ল্যাব সরিয়ে কেশবকে সেখানে দাফন করার জন্য নিচে রেখে আবার স্ল্যাব উপরে দিতেই যাবে, তখন আরবি দেখে কেশবের বুকে একটি ট্যাটু করা আছে, আর একই রকম ট্যাটু আরবের বুকেও করা আছে। তার ছোটবেলাতে তার বাবা আর সে এক মন্দিরে গিয়ে এক পূজারীর কাছ থেকে একই রকম ট্যাটু করে নিয়েছিল। তখন সেই পূজারী বলেছিল, এই আকৃতির ট্যাটু আমি আর কাউকে আঁকাইনি, কেবল তোমাদের দুজনকেই আঁকিয়ে দিলাম, আর এটি আমি স্বপ্নে পেয়েছি। তাই আরবি মনে করতে থাকে কেশব তার বাবা। সে তো ইমোশনাল হয়ে পড়ে এবং সে তার বাবাকে জড়িয়ে কান্না করতে শুরু করে। সবাই তো এসব দেখে আবেগপ্রবণ হয়ে যায়। জেসির গিল্টিনেস আরও বৃদ্ধি পায়। আরবি সকলকে বলে যে আমি এই লাশ এভাবে দাফন করতে দেব না, সে তার বাবার সকল ক্রিয়াকর্ম শেষ করে তারপর আগুনে জ্বালিয়ে দেবে। তাই সকলে মিলে সিদ্ধান্ত নেয় তারা লাশটি পুড়িয়ে ফেলবে। আর এরই মধ্যে ড্রাইভারকে তার হবু বউ কল করে। সেই প্রেশার নিতে না পেরে হবু বউকে বলে আমি পরে কথা বলবো, এবং সে ফোন কেটে দেয়। তার হবু বউ তাকে কল করতেই থাকে আর ড্রাইভারকে সন্দেহ করতে থাকে। অন্যদিকে লুক কেশবের কাছে থাকা বিড়ি তো টান দিয়ে নেশার ঘোরে ভাসছে, কারণ ওটি বিড়ি ছিল না, ওটি ছিল সবজি। সে নেশার ছলে তার শরীরে থাকা জ্যাকেট কেশবকে পরিয়ে দেয়, আর তার গলায় থাকা হেডফোন সেটিও কেশবকে পরিয়ে দেয়। কেশবের সাথে মানে লাশের সাথে মজা নিতে থাকে। আর এসব দেখে কুমার ক্ষিপ্ত হয়ে বলতে থাকে যে লাশ আমাকে দিয়ে দাও, না হলে আমি সকলকে মেরে ফেলবো। সবাই তো তার কথা শুনে হাসতে থাকে। এতে কুমার আরও ক্ষিপ্ত হয়ে যায়। সে তার ব্যাগ থেকে একটি হাতুড়ি বের করে, সকলকে ভয় দেখায় এবং সে জানায় সেই হলো সেই ব্যানানা কিলার। এতে সবাই তো ভয় পেয়ে যায় আর সবাই এটি বিশ্বাসও করে নেয় যে সেই ব্যানানা কিলার। আর তখনই বাসের সামনে পড়ে যায় বাচ্চা পার্টি, মানে কুমারের স্কুলের বাচ্চারাই। তারা একটি প্রোগ্রামে গিয়েছিল, সেই প্রোগ্রাম থেকে ফেরার সময় তাদের গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। ড্রাইভার টিচারকে নিষেধ করলেও বাচ্চারা গাড়িতে উঠে বসে। তাই বাধ্য হয়ে সকলে বাচ্চাদের কিছু বলে না এবং বাচ্চাদেরকে তাদের গন্তব্যে নামিয়ে দেয়। নামানোর পরে তারা প্ল্যান করতে থাকে কিভাবে কি করবে।
এর মধ্যেই পুলিশরা ওই কেশবকে খুঁজছিল। একটা লোক তার বাচ্চাকে নিয়ে যাচ্ছিল। পুলিশরা ওই লোকটিকে থামিয়ে কেশবের ছবি দেখায় এবং জিজ্ঞেস করে, তুমি কোথাও দেখেছো কি? বাচ্চাটি ছবি দেখে বলে, হ্যাঁ আমি তো তাকে দেখেছি, আমি যে বাসে ছিলাম সেই বাসে এই লোকটি ছিল, তার সাথে
আরও একজন ছিল। তখন পুলিশরা তাকে লিউকের ছবি বের করে দেখায়। বাচ্চাটি বলে, হ্যাঁ, এই লোকটিও সেখানে ছিল। পুলিশ তো শিওর হয়ে যায় লিউকি ব্যানানা কিলার। তাই তারা সোশ্যাল মিডিয়ায় লিউককে ওয়ান্টেড বলে দশ লাখ টাকা পুরস্কার রেখে লিউকের ছবি ভাইরাল করে দেয়। এদিকে লিউকরাও বিষয়টি জানতে পারে। এরই মধ্যে কুমার কেশবের লাশ নিয়ে উধাও হয়ে গিয়েছে। লিউক তখন জেসিকে বলে, তোমাকে আমি কতটা ভালোবাসি এখনই আমার প্রমাণ দেওয়ার সময়, তোমরা চলে যাও, আমি তো এখন ভাইরাল, কখন যে আমাকে পুলিশ ধরবে তার কোনো ঠিক নেই, আমি এখানেই থাকবো, আর তোমরা গাড়ি নিয়ে সামনে আগাও। কারণ কুমার খুব একটা দূরে যেতে পারেনি। জেসি লিউকের এসব কথা শুনে ইমোশনাল হয়ে যায়। সেও লিউককে I love you বলে এবং তাদের ভেঙে যাওয়া ভালোবাসা আবার জোড়া লাগায়। সে কোনোভাবেই লিউককে ছেড়ে যেতে চাচ্ছিল না, কিন্তু লিউক তাকে বুঝিয়ে পাঠিয়ে দেয় এবং সে সেখানেই বসে পড়ে। ঠিক তখনই তার কাছে সেই অজয়ের কুকুরটি চলে আসে। পাশে অজয়ের কুকুরের বিজ্ঞাপনই দেয়ালে লাগানো ছিল। কুকুর আর ছবি মিলে যাওয়ায় পোস্টারে থাকা নাম্বার দেখে অজয়কে কল করে লিউক এবং তাকে তার কুকুরের অ্যাড্রেস দিয়ে দেয়। তখনই সেই কাপল সেখানে চলে আসে। কবরস্থানে যারা শুটিং করছিল তারা তাদের নতুন শুটিং প্লেস ঠিক করার জন্য সেখানে এসেছে। তারা সেই প্লেসটিকে ড্রোন উড়িয়ে দেখছিল। লিউকের মাথায় তখন বুদ্ধি আসে। সে ওই ড্রোন দিয়ে কুমারকে খুঁজতে থাকে। সে কুমারকে পেয়েও যায়। কুমার কোন দিকে যাচ্ছে সে বুঝে নিয়ে বাসে ফোন দিয়ে বলে দেয়, আর সেও সেখানে যাওয়ার চেষ্টা করে। এরই মধ্যেই কাপলরা জানতে পারে যে ব্যানানা কিলার আর কেউ নয়, বরং লিউক। তাদের তখন দশ লাখ টাকার লোভ হয়, তাই তারা লিউককে ধরে নেয় এবং পুলিশের হাতে দেওয়ার জন্য যাচ্ছিল। নিয়ে যাওয়ার সময় তখনই রাস্তায় দেখা হয়ে যায় ওই পলিটিক্যাল লিডারের সাথে। লিউক তাদেরকে ডাক দেয়। এখানে পলিটিক্যাল লিডারও লিউককে ধরার জন্য তার পিছনে যায়, কারণ তারাও জানতো দশ লাখ টাকার পুরস্কারের কথা। এক পর্যায়ে এই কাপলকে থামিয়ে লিউককে নিয়ে তারা তাড়া শুরু করে।
ঠিক তখনই সেখানে ডিএসপি অজয় চলে আসে, কিন্তু কাপল আর ওই বড় ভাইরা তাকে কোনোভাবেই পুলিশ হিসাবে মেনে নিতে চায় না। তাই অজয়ের সাথে তারা ফাইট শুরু করে। তখন অজয় সেই কাপল আর লিডারকে সেই রকমের মার দেয় এবং লিউকের পিছু পিছু সেখানে ওই অজয়ের কুকুরও চলে আসে। লিউক বুদ্ধি খাটিয়ে অজয়ের কুকুরকে ঢাল হিসাবে নিয়ে অজয়কে ব্ল্যাকমেল করে অজয়ের গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। আর যেই এরিয়াতে কুমারকে দেখা গিয়েছিল সেই এরিয়াতে গাড়ি নিয়ে চলে যায়। লিউক খুঁজতে খুঁজতে কুমারকে পেয়ে যায়। কুমার তখন কেশবের লাশকে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মুখে কলা রাখার ব্যবস্থা করছিল। ঠিক ওই সময়ই লিউক সেখানে হাজির হয়ে যায় আর কুমার তার হাতুড়ি দিয়ে লিউককে মারতে চায়। তখন কুমার আর লিউকের মধ্যে মারামারি শুরু হয়। এখানে এই মারামারিটি খুবই হাস্যকর ছিল। লিউক এমন একটা পার্ট নেয় যে সে যেন ক্যারাটি স্পেশালিস্ট, কিন্তু এদিকে সে কুমারের হাতে মার খেতেই থাকে। কোনোভাবে সে নিজেকে সেভ করে নেয়। দু একবার কুমারকে আঘাত করে, কিন্তু এতে কুমারের কিছুই আসা যায় না। এক পর্যায়ে কুমার সেখানে থাকা একটি দড়ি লিউকের গলায় ফাঁস লাগিয়ে দেয় এবং তাকে ঝুলিয়ে দেয়। তখনই বাস নিয়ে ড্রাইভার সেখানে চলে আসে আর লিউকের পায়ের নিচে বাস রেখে দেয়। লিউক সেখানে বেঁচে যায় আর সকলে মিলে কুমারের সাথে ফাইট করতে শুরু করে। এক পর্যায়ে সবাই কুমারকে সেখানে বেঁধে ফেলে আর সবাই মিলে কেশবের লাশের ক্রিয়াকর্ম সেখানে শেষ করে তাকে জ্বালিয়ে দেয়। বাস নিয়ে তারা সেখান থেকে দ্রুত বের হয়ে যায় আর কুমার কৌশলে নিজেকে মুক্ত করে নেয় আর চিতার মধ্য থেকে সে কেশবের লাশ পা ধরে বের করে নিয়ে আসে আর সে তার নিজের পৈশাচিক আনন্দ পাওয়ার জন্য তাকে হাতুলে দিয়ে মারতে থাকে। ঠিক এই সময় সেখানে পুলিশ চলে আসে। সবাই বুঝতে পারে যে ব্যানানা কিলার আর কেউ নয়, বরং কুমার। এখানে দেখা যায় চিতার আগুন থেকে গার্বেজ চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে এবং সব ময়লা পুড়ে ছাই হয়ে যায়। কুমারকে পুলিশ ধরে নিয়ে যায়। পরের দিন সকালবেলা মন্দিরে পূজা করে আরবি বের হচ্ছে, তখনই সে দেখতে পায় তার বুকে যে ট্যাটুটি করা আছে তেমনই একটি ট্যাটু আরেকটি বাচ্চার বুকে করা আছে। এটা দেখে সে বুঝে যায় আসলে যে পূজারি তার বুকে এই ট্যাটু করেছিল সে আসলে ভণ্ড। কিন্তু তবুও সে মনকে বুঝতে দেয় যে যে লোকটিকে সে আগুনে পুড়িয়েছিল সেটি তারই বাবা। অন্যদিকে দেখানো হয় লিউকের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, কারণ ওই চিতার আগুন থেকে যে গার্বেজ পুড়ে গিয়েছিল, দীর্ঘদিন ধরে এই গার্বেজের দুর্গন্ধে এলাকাবাসী অতিষ্ঠ অবস্থায় ছিল, তাই তারা প্রোটেস্ট করেছিল। এই গার্বেজের সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য সকলেই লিউককে হিরো মনে করছে। সেও নিজের ইন্টারভিউতে নিজের প্রশংসা করছিল। এরপর দেখা যায় কুমারের বাবা আসলে নিজের ভুলেই মারা গিয়েছিল। তার পরিবারের লোকজন ইঁদুর মারার জন্য বিভিন্ন জায়গায় কলাতে বিষ মিশিয়ে রেখে দিয়েছিল, আর কুমারের বাবা সেই কলা ভাতের সাথে মেখে খেয়ে ফেলেছিল, আর এভাবেই তার মৃত্যু হয়। কিন্তু এখানে কুমার মনে করতে থাকে যে তার বাবাকে হয়তো কেউ বিষ খাইয়ে মেরে ফেলেছে, আর এর ফলেই তৈরি হয়েছে ভয়ঙ্কর ব্যানানা সিরিয়াল কিলারের।
বন্ধুরা, তাহলে এই যাত্রার শেষে আপনার কি মনে হচ্ছে? ভালো আর মন্দের ভেতরের এই বিপজ্জনক খেলাটা কেমন লাগলো, যেখানে প্রেম আর পাগলামির মধ্যে পার্থক্যটা একটা কলার ছিলকার মতোই পিচ্ছিল, যেখানে আকর্ষণীয় ঠোঁটের হাসি আর খুনের আগে শিকারের আর্তনাদ একাকার হয়ে যায়। দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া মালায়ালাম ভাষার এই cinema মারানামাস আসলে কোনো সাধারণ cinema নয়। এটি dark comedy, erotic suspense thriller আর সাইকো কিলিংয়ের এক ককটেল, যা আপনাকে একই সাথে হাসাবে, ভয় দেখাবে আর ভাবনার এক গভীর অন্ধকারে ঠেলে দেবে। কিন্তু কিছু প্রশ্ন কি এখনও আপনার মাথায় ঘুরছে? আপনি যদি লিউকের জায়গায় থাকতেন তাহলে ভালোবাসার জন্যেই পাগলামির খেলায় নামতেন? জেসির আবেদন কি সত্যিই নির্দোষ ছিল, নাকি তার পেছনেও লুকিয়েছিল অন্য কোনো উদ্দেশ্য? আর সেই বানানা কিলার, তার গল্প শোনার পর কি আপনার তাকে শিকারই মনে হচ্ছে, নাকি পরিস্থিতির শিকার? আপনারা কমেন্টে জানাতে পারেন সিনেমার কোন চরিত্রটা আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে, লিউকের পাগলামি, জেসির আবেদন, নাকি সেই কলা খুনির শীতল চাহনি? যদি এই ধরনের cinema আপনার ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনার মতে আসল খুনি কে ছিল, আর এমন আর কোন সাইকো থ্রিলার আপনি দেখতে চান ভবিষ্যতে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ সামনে আসছে আরও এমন অদ্ভুত ভয়ের, কামনার আর প্রতিশোধের গন্ধে ভরা সিনেমার অজানা দুনিয়া। আমি চললাম, আবার দেখা হবে এক ভয়াবহ গল্প নিয়ে।